আচ্ছা ঠিক আছে, হলো। ভাই, টাকা দিলেন না? ভাই, টাকা দিলাম, আশি টাকার নোট দিয়ে হ্যান্ডশেক করেন, আর আমিও পাঁচশো টাকার নোট রেখে আবারও আপনাকে আপনার টাকা। তাই দেখতে থাকেন, বাইরে মাত্র দশটি। আপনি হয়তো খেয়াল করেননি, ফোনে কথা বলছিলেন তো, তাই আমি ফোনে কথা বলে যাই করি না কেন সব সময় থাকে একদম থাকতো। ভাই ভাই জায়গাটা আমি দিয়েছিলাম। যাই হোক, পাঁচশো টাকা নিয়ে তাহলে আপনি বড় লোক হতে পারবেন না, আর আমার ওদের বাড়িতে থাকবো না। নেন জন্য আপনার দিন থাকবো না, টাকা তুলছিল মনে হয় একটু বেশি হয়। ঠিক আছে ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই সন্দেশ নেন ভাই। ভাই ভাই আমার আমার কিছু কিছু লাগতো না। না, আমি আমি নতুন একটা আইটেম নিয়ে যদি আপনি রাখতেন তাহলে আমার খুব উপকার হইতো। কুয়া আইটেম ভাই? সন্দেশ ভাই, সন্দেশ আর আর সন্দেশ। এসব সন্দেশ দেশ চলে না নাকি? কি জামানায়, আটা ময়দায়ের জামানায় মানায় এগুলো এগুলো মানুষকে নাকি রাখেন না ভাই। ভাই শুনে শুনে, আমার হাতে বানানো হোমমেড, আপনি একটা খাইয়ে দেন দেন দেন। হুম হুম হ্যাঁ চলে আর কি, রাইখা দেখি। কিন্তু একটা কথা মনে রাখেন, আমি কিন্তু আগে টাকা দিতে পারবো না। আমি তারপরে ভাই এই টাকা দেবেন আশাই সমস্যা নেই, কিন্তু আমায় কিছু চাল দিয়ে দেন। যখন আপনি টাকা দেন তখন এক কেজি চায়ের দাম মাইনাস করে দেন। ভাই মালদা সারা মাঙ্গান না, আজকে বছর আগে সন্দেশ বানায়। যাই হোক, আপনার সন্দেশের দাম কত ভাই? সন্দেশ প্যাকেজ আছে আমার তিনশো টাকা দিলেই হবে। আর ভাই আপনি চাইলেও আপনার একশো টাকা লাভ হইব। আচ্ছা লাভ করে দেখুন, এক কেজি লাগবে না আমায়। হুম, মান জানালেন ভাই, আপনি তাড়াতাড়ি বোঝার চেষ্টা করেন। আমি তাহলে কালকে সময়। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, ওই সন্দেশখালি দেখতে কেমন? ভাই ভালোই তো বিক্রি হয়ে যাব। আচ্ছা রাইখা দেন। কত সবাই? দুইশো চল্লিশ টাকা। আচ্ছা লিখা রাখেন, পরে তুললনি। দুইশো আশি টাকা লিখা রাখবে ভাই। ওইসে দুইশো চল্লিশ টাকা, এত বেশি জন্য ঠিক নেই, তুমি সেটা যাচাই করে। আচ্ছা ঠিক আছে, ভালো আছেন তো? আছি ভালোই ভাই। সন্দেশ বেচাকানা হয়েছিল? কিছু হইছে, শেষ হয়ে গেছে তো ভাই, তাই আজকে অনেক কিছুই জানো ভাই। তাই এক কেজি দিয়েছেন ভাই, এটা আমার বেচা থাকার, তবু আগে জন্য তিরিশ টাকা দিয়েছেন আপনার টাকা ভাই। তাহলে এই করেন, আমার আজকে এক কেজি চাল দেন। তাহলে চালের দাম দেন না ভাই, টাকা ওই যে ওটা যখন দেবে না তখন ওই এক কেজি চালে মাপিয়ে দিব। ভালো করে পুলিশম্যান ভাই, আপনার চাই। আচ্ছা ঠিক আছে ভাই, ও সন্দেশটা ভালো, আপনি এখন রাখেন, বেশি করে রাখতে পারেন না, পরে আসুক, ওর কাছে বেশি করে দিন ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। সন্দেশ এনেন ভাই, যা নেন। আর এখন তো ভাই সন্দেশ এক কেজি দিন ভাই, পাঁচ কিলোগ্রাম ভাই। আমার অনেক মূলধন কো ভাই, ছোট ব্যবসায়ী তো ভাই, এক কেজি করে দেই। যদি আপনি পাঁচ কেজি অর্ডার দেন তাহলে কিছু অ্যাডভান্স করে রাখবো, আমি জিনিসপত্র কিনে আপনার বানিয়ে দিতে পারবো। আচ্ছা দেবেন। আর ভাই এই যে আমার এক কেজি চাল নিলেন না, এক কেজি চাল নিবেন তা ভাই সন্দেশ কি আপনি জানেন না সবাই, আমি আর মা মিলেই বানাই, কিন্তু আমার মা তো বেশিরভাগ সে অসুস্থ থাকে, তাই আমার বানানোর আগে সন্দেশটা ভালো হয়, তাই হয়। আপনাদের জন্য তো বেঁচে আছি, দোয়া করেন ভাই। ভাই এই চাল আপনার, এই সন্দেশ থাক ভাই, তাই আমি আসছি। হ্যাঁ ভাই, সন্দেশ তো কম নয়। এই ভাই দাঁড়ান, সন্দেশ কথা হয়েছে, ওই এক কেজি আছে। না ভাই, এক কেজির মানে হয় না, দেন তো ভাইয়ের পাশে থেকে মাকে পেয়েছিল, এক কেজিতে ছিল, আজ দেখিনি। নো ভাই, দুইশো সত্তর গ্রাম নিখুঁত। শিয়া, তুমি এত দেরি হবে? আমি শুনতে চাই, তুমি প্রতিদিন আমার কাছে নিস নয়, আমিও তোমার থেকে একাই শূন্য নয়, একজন না। ওর ওনার কাছ থেকে এসকক। কি বলেন ভাই? হয় নয় যে সত্তর গ্রাম। হ্যাঁ, শেষ করতেন হয় করি নাই, তাই বিশ্বাস করেন না। এরকম ভাববেন আরও কত দোকানে বসায় হবে। কিভাবে যেতে চাই তো আমি করি নাই, কি করে এত সন্দেশ থাকতাম? তো চালু রয়েছে, আমি তুই আমার সাথে পয়েন্ট করে নিয়ে আসে সন্দেশ যে না হয়েছে হয়েছে ভাই, ওনার সাথে এমন করছেন ভাই। আমি লোকের কাছ থেকে প্রতিদিন একটি করে সন্দেশ নেই। আজকে সন্দেশটা দেখছিলাম করে কম, সিনেমা দেখছিলাম, প্রায় সত্তর গ্রাম করে প্রতিদিন সন্দেশ। ওই তুমি প্রতিদিন অন্য কোথাও নয়, আমিও নিয়েছিলাম, রয়েছে দোকান। না ভাই, যখন আবার মিথ্যা কথা বলে ছাড়া দেখি। আচ্ছা তাহলে তুমি যে প্রতি মাসে মাইনে আসছো, তাহলে তোমাকে কিভাবে যায় সে? ভাই আমি খুবই দরিদ্র মানুষ, ছোট্ট একটা ব্যবসা শুরু করছি, দোকানে দোকানে সন্দেশ। ভাই আমি যে ভাই মা সন্দেশটা আমার একটা মেশিন নেই, মাপার মেশিন নেই। আমি করি কি, এই দোকান থেকে এক কেজি চাল নিয়ে যাই, বুঝলেন? আমার একটা পাল্লাও আছে, তার পাথরও নেই। পাড়ার এক সাইডে এক কেজি চাল দিলেই অন্য এক সাইডে আমার সন্দেশ দিয়ে বলে দেখছি। শোন তো, দেখতে হয়, হয়তো বাইরে দেখছি, কি চাই? উনি কি কয়, ভাই আমাকে তো কম যায় না, আমার তো ডিজিটাল হচ্ছে। তাহলে নিশ্চয়ই উনি মিথ্যা কথা বলছেন না? মিথ্যা কথা বলছে না ভাই। আচ্ছা তুমি কি প্রমাণ করতে পারবে? প্রমাণ ভাই, আমি আজকে দোকান থেকে ওনার কাছ থেকে কিছু চাইছি, আসসালামু আলাইকুম, সবাই চালও নাই। এমন কি করবেন আপনারা ভাই? চাল দিয়ে আরও কম আসছো কেন? আটশো গ্রাম পারতো না বাবা? তুমি আপনি তো আসন্ন, আর আপনি যদি প্রতিদিন এক কেজি করে চাল দিতেন তাহলে কি করে সন্দেশ দিতেন? দেখছেন নিয়তি ঘুরে ফিরে আপনার উপরে আছে। বা আপনি এর আগেও আমার পাশে আমার পাঁচশো টাকা রেখেছেন, আমি অবাক। একশো টাকা লিখে রাখে, এক হাজার বারোশো টাকা। আপনি দেখেছেন তো, আপনার হচ্ছেন কথাটা মাথায় রাখেন, যেমন কর্ম তেমন ফল। অন্যের জন্য গর্ত করলে ও সেইখানেই পড়তে হয়। রিপোর্ট আমার যেটা হয়েছে সেগুলো আমি করব না। তাই আপনার অনেক ভালো করে বুঝতে পেরেছি, মনে রাখেন নেই, আমি কিছু মনে করি নেই। গরিব মানুষের কিছু মনে রাখতেও থাকেন না। আমি চাই আজকের যেসব বুঝে রেখেছি পাঁচশো। জয় জয়ের মতো অসহায় মানুষকে ঠকাতে যাবেন না, মনে রাখবেন সৃষ্টিকর্তা একজন আছে।